১৯৭১ সালে পাক হানাদার বাহিনী তাদের এদেশীয় দূষর রাজাকার আলবদর আলশামস, এই জামাত ইসলাম শিবির, তারা বাংলাদেশে কি তাণ্ডব চালিয়েছিল, আজ এই তাণ্ডব দেখে সেই কথাই মনে পড়ছে। এই যে সার্বিক পেট্রোল পাম্প বা এই যে এখানে প্রায় অর্ধশত বাস যেভাবে পোড়ানো হয়েছে, এটা কখনোই স্বাভাবিক মানুষ এভাবে করতে পারে না। যানবাহন দিয়ে জনগণ চলাচল করতে আসছে, এটা যে একটা প্রতিহিংসার চিহ্ন, এতে কোনো সন্দেহ নাই। আমরা জানি এবং জনসভায় বলবে, শাহজাহান খান সাহেব বিগত দিনে সেই ১৪-১৫ সালে জীবনকে ঝুঁকি নিয়ে যেভাবে এই যে আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল, তার নেতৃত্বে আজকে যে এই যে শ্রমিক সমাজ, কর্মজীবী, পেশাজীবীরা যেভাবে রুখে দাঁড়িয়েছিল মুক্তিযোদ্ধারা সহ, তার এই প্রতিশোধ যেটা নিয়েছে, এটা দেখলে যে কোনো লোকটা বুঝে। এই প্রতিশোধ কারা নিয়েছে, অবশ্যই তদন্তের মাধ্যমে তাদেরকে খুঁজে বের করা হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি ইনশাল্লাহ নিশ্চিত করবে।
ইনশাল্লাহ, আমরা এটাই আশাবাদী।
বাকিটা আমরা জনসভায় আমাদের প্রতিক্রিয়া
মাননীয় মন্ত্রী মহোদয়, আপনি সাইকেল হাটের জনসভায় আপনি ক্যামেরা আদালত সহ শর্ট আদালতের দাবি, দ্রুত বিচারের দাবি জানিয়েছেন। আসলে এই বিষয়টা একটু আমরা আবার একটু রিপিট করলে ভালো হয়।
জনসভায় বলবো। আমরা যাতে আপনারা দেখেছেন।